আসসালামু আলাইকুম। আমরা যে মোজো খাই আর ভাবি যে এক টাকা বোধহয় ফিলিস্তিনে চলে গেল, আসলেই কি ফিলিস্তিনে এক টাকা চলে যায়? না, একদমই না। আসুন জেনে নিই আজকের আসল কাহিনী। তো মোজো খেলে এক টাকা যাবে এইভাবেই যে দেখেন আমি যেভাবে যাচ্ছি যে ক্রোমে গিয়ে এই যে এই বোতলে যে একটা কিউআর কোড আছে ওটা স্ক্যান করতে হবে। তো স্ক্যান করার ফলে দেখবেন যে এই যেরকম একটা ওয়েবসাইট আসবে, তো ওখানে ক্লিক করতে হবে। অবশ্যই ফোনে কিন্তু ডাটা কানেকশন থাকতে হবে। তো তারপর কিছু লোড হবে, লোড হওয়ার পরে এই যে এখানে কালেকশনটা দেখাবে। তো আমি যখন এটা ডোনেট করতেছিলাম তখন দেখলাম এটার টোটাল কালেকশনটা হচ্ছে এক কোটি পঞ্চান্ন লক্ষ তিয়াত্তর হাজার তিনশো ছয় টাকা। তার মানে এতগুলো ইউনিট তাদের বিক্রি হয়েছে। তো আমরা যদি মোজো খেয়ে বোতলটা ফেলে দিই তাহলে কিন্তু কোনোভাবেই এক টাকা ফিলিস্তিনে যাবে না। আমাদেরকে অবশ্যই কিউআর কোড দিয়ে স্ক্যান করে তারপরেই এটা ডোনেট করতে পারবো আমরা। আর দ্বিতীয় যে বিষয়টা, মোজোর দাম বাড়ার বিষয়টা আসছে, কোকাকোলাও বাড়াইছিল, তারপরে তো মোজো আরো কমাইছে। তো মোজোর যে দাম বাড়ছে এটা ফিলিস্তিনে ডোনেট করার আগেই কিন্তু বাড়ছে, তাই না? তো এইসব ভেবে আমাদের লাভ নেই, আমরা দেশি পণ্য খাচ্ছি। এমনিতে আমরা তো কালো পানি বলতে এটাই বুঝি যে কোকাকোলা। তো কোকাকোলার বিকল্প মোজো কিন্তু একদম খারাপ না, আমার কাছে ভালোই লাগে। তো আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।